16 বছর যাবৎ আটকে আছে। আমি তখন মার গর্ভে ছিলাম, 3 মাস বয়স ছিল, মানে 3 মাস।
3 মাসের পেটে ছিল তখন।
আমি চাই আমাদের সব বিডিআর যারা আছে সবাইকে মুক্তি দেওয়া হোক। আমি আমার বাবার ভালোবাসা স্নেহ কিছুই পাইনি।
বলেন। শেখ হাসিনা মনে করেন 3 মাসের গর্ভে ছিল আমার নাতি, আমার এটা মেয়ে, তখন 16 বছর, 16.5, 15.5 বছর ধরে জেলখানা। আমরা কোনোদিন সাক্ষাৎ করতে গেল ওই গ্রিলে থাকতে একটু একটু, আমরা ঘরে না খাইয়া না থাকা অনেক কষ্টে অনেক ইতে এই মেয়েটারে নিয়ে ছিলাম এত বছর ধরে, অনেক কষ্টে রয়েছি। এই কারণে নাতি কি সন্তানের মতো 3 মাস গর্ভে ছিল তখন, যখন 9 সালের সেপ্টেম্বরে ওর জন্ম, তখনকে আমরা এই হাসপাতালে দৌড়াদৌড়ি এখানে এখানে, আমাদের নাই টাকা পয়সা, ধরতে গেলে আমরা খাইতেই পারি না, আমরা আবার দশজনের কাছে চাইতেও পারি না, এরকম ফ্যামিলি, বুঝছেন নি? মানে আমাদের কষ্টটা তো একমাত্র আল্লাহ বুঝছে, আর কেউ বুঝে নাই। আল্লাহর কাছে আমরা সবসময় বলছি, আল্লাহ যে এই ধরনের ঘটনা ঘটায় নিরপরাধ বিডিআর উপরে অত্যাচার করছে তাদের বিচার আল্লাহ তুমি একদিন করবা, একদিন আমরা চোখে দেখিনি, আল্লাহ তুমি দেখছো। এই আমার মেয়ের মতো, আমার নাতির মতো, আমার মতো এমন বিডিআর ফ্যামিলি প্রত্যেকটা সদস্য হয়রানি হয়েছে, হয়রানি সব জায়গায় হয়রানি হয়েছে, গ্রামে হয়েছে, স্কুলে হয়েছে। প্রথম নাতির স্কুলে ভর্তি করতেছি, অনেক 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 কথা করছে, কিন্তু পরবর্তীতে সবাই মাইনে নিচ্ছে, সবাই আদর করছে, ভালোবাসা দিছে। কিন্তু টাকার ব্যাপারটা তো ভালোবাসা না, স্বামীর ব্যাপারটা। স্বামী ছাড়া আমার মেয়ে 16 বছর ধরে থাকতেছে, আর স্বামী ছাড়া তো একটা মানুষ থাকতে পারে না। স্বামী বিদেশে থাকলে টাকা পয়সা পাঠালেও স্বামী চলে যায়, স্ত্রী চলে যায়, আর স্বামী ছাড়া, টাকা পয়সা ছাড়া আমাদের মতো বিডিআর পরিবারের অনেক অনেক ফ্যামিলি অনেক ধ্বংস হয়েছে, অনেক কষ্ট করছে, বুঝছেন? আমরা একটাই দাবি, সব বিডিআরদের সদস্যকে নিঃস্বার্থভাবে মুক্তি দেখ, আর যে দোষী তার বিচার হোক। আমরা এই আশা করি, এই আশা করি।
আর নির্দোষ লোকদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের চাকরি ফেরত দেওয়া হোক।
আর হ্যাঁ, এতদিন কষ্ট করা হয়েছে, সরকারি মামলা সরকারি ভাবে দিচ্ছে শেখ হাসিনা, সেই জন্য পুনরায় বহাল করা হোক সব বিডিআর গো, সব বিডিআর পুনরায় বহাল করা হোক, অবিলম্বে তাদের সব বিডিআর গো মুক্তি দেওয়া হোক।
জি জি, সঠিক সঠিক সঠিক।
আমার সন্তান, আমার ছেলে, এরকম হাজারো ছেলে, সব ছেলের জন্য আমি দোয়া করছি, সারা বছর দোয়া করছি।
দাবি জানাচ্ছি তারা মুক্তি পাক,
আর এখন রাষ্ট্রপতির কাছে, সমন্বয়ের কাছে, তারপরে রাশেদ খান তারা আছে এখন, তারা সবার কাছে আবদার।
তারাই দায়িত্বে আছে।
এখন যারা যারা সরকারি ভাবে বসবে, রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের কাছে, সবার কাছে আমাদের আবদার, সবাই যেন এই বিডিআর ফ্যামিলি দ্রুতভাবে মুক্ত করে দেয়। আমাদের আপনজন ছাড়া আমাদের আর জীবন বাঁচে না। প্রতিদিন আবার দিন যায়, রাত যায় না, রাত যায়, দিন যায় না।
ঠিক ঠিক,
আর যারা সরকারের দয়া হলে নির্বিচারে আইনতভাবে যদি চাকরি পায়, সবাইকে বহাল করবে।
বহাল করা হোক।
আর নিঃস্বার্থে, নিঃস্বার্থে, নিঃস্বার্থে আমার মেয়ের জামাই এরকম আমার সন্তান, আমি ছেলে ভাবি।
আর যাদের বয়স শেষ হয়ে গেছে তাদের সসম্মানে তাদের সুযোগ সুবিধা দেওয়া হোক।
আমার মেয়ে 16 বছরে বিয়ে দিছি, তখন আমার মেয়ের জামাইকে আমি সন্তান ভাবি। প্রত্যেকবার আমি আসি এই ছেলের জন্য, সবসময় আমরা করি।
সবাই যাইতেছে, যাইতেছে সবাই।